Lok Sabha ভোটের আগে চড়ছে পারদ। মমতার সভা যেখানে সেখানে পাল্টা সভা করবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. লোকসভা ভোটে প্রচার কৌশল বিজেপির। দেগঙ্গায় কাল মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা সভা রয়েছে শুভেন্দুর, এবং জয়নগরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তখন পরশুদিন জয়নগরে আবার শুভেন্দুর পাল্টা কর্মসূচি রয়েছে। সামনে লোকসভা নির্বাচন, তার আগে কৌশল, প্রচার কৌশল বিজেপি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে শ্রেয়সী রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সভা করবেন তার পাল্টা সভা বিজেপির তরফ থেকে Suvendu Adhikari সেখানে করবেন, প্রচার কৌশল কি এটাই বিজেপির?
দেখো, রাজ্যের বিরোধী দলনেতা যে কর্মসূচি আমরা পাচ্ছি কার্যত সেই কর্মসূচিতে কিন্তু এটাতেই স্পষ্ট যে এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করছেন তার পাল্টা কর্মসূচি নিয়ে সেখানে সেখানেই কিন্তু সভা করতে চলেছেন Suvendu Adhikari. যেরকম আমরা জানি যে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেগঙ্গায় সভা করেছেন এবং কার্যত আমরা যেটা জানতে পারছি যে আগামীকাল শুভেন্দু অধিকারীরও কিন্তু দেগঙ্গায় সভা রয়েছে। আগামীকাল আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় তার জয়নগরে সভা রয়েছেন এবং সেক্ষেত্রে এই সপ্তাহের বৃহস্পতিবার কিন্তু জয়নগরেও পাল্টা সভা করবেন Suvendu Adhikari. এছাড়া গঙ্গাসাগরেও কিন্তু তিনি যাবেন এমনটাও কিন্তু জানা যাচ্ছে। ফলে স্পষ্টত এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করছেন সেই সমস্ত জায়গাতেই কিন্তু কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও সভা হতে চলেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।